কল্পনাও করতে পারিনি এইরকম ভিডিও সামনে আসবে আর এরকম ভিডিওতে আমার ভয়েস দিতে হবে। এই যে মেয়েটাকে দেখতে পারতাছেন, মেয়েটার পোশাক-আশাক দেখে মনে হচ্ছে তার স্বামী ভালো মাইনের চাকরি করে। আর ফ্ল্যাট দেখে তো বোঝা যাচ্ছে যে না আসলে অনেক টাকা মাইনে পায়। না পাইলে কেউ কাউরে বউকে কিন্তু এইভাবে সাজগোজ দিয়ে রাখতে পারেন না। বুঝতে পারছেন? এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা কিন্তু কনফার্ম একটা বখাটে ছেলে। এই বখাটে ছেলেদের কাজই হচ্ছে সারাদিন একটু বাপের হোটেলে খাবে আর রাস্তাঘাটে বের হবে মেয়ে পটানোর জন্য। দেখেন, যদি তাই না হয় তাহলে এত সুন্দর একটা ছেলে সে কিন্তু পাইলে একটা মেয়েকে বিয়ে করতে পারত, সংসার করতে পারত। তা না করে দেখেন আরেকজনের সাজানো সংসার, কি সুন্দর সাজানো গোছানো সংসারটাকে ভেঙে দেওয়ার জন্য এই বখাটে ছেলেরাই উস্তাদ। এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, এই ছেলেটা দেখেন দীর্ঘদিন যাবৎ এই আপুর সাথে সম্পর্ক গড়ে তুলেছে এবং দেখেন বাসায় আসা যাওয়া করে। এই জিনিসটা বুঝতে পেরেছেন তার স্বামী। আর তার স্বামী বোঝার আগে এই বাড়িতে যখন এই ছেলেটা কন্টিনিউ আসা যাওয়া করে, তখন এই বাড়ির যে দারোয়ান, অন্ততপক্ষে কিন্তু দারোয়ান জিজ্ঞেস করে আপনি কয় তলায় যাবেন? এনারা থাকে কিন্তু ৪ তলায়। তো এখন দারোয়ান জিজ্ঞেস করছে আমি ৪ তলায় যাব। বলছে ৪ তলায় কার কাছে যাবেন? এখন ছেলেটা বলে দিছে যে অমুকের কাছে যাব। দেখা যায় সবসময় এই ছেলেটা বলে। এখন এই দারোয়ানের সন্দেহ হয়। দারোয়ান একদিন লাস্টে ওনার স্বামীকে বলেই ফেলে যে, "ভাইয়া, যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতাম।" বলছে, "হ্যাঁ, বলেন।" যে সবসময় দেখি একটা ছেলে আসে আপনার বাসায় যায়। এবং ছেলেটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ছেলেটা বারবার ওই ৪ তলার কথাই বলে। তখন সে বলে, "আচ্ছা ঠিক আছে, এই যে আপনি আমার কার্ডটা রাখেন। এরপরও যদি কোনোদিন এই ছেলেটা আমার বাড়িতে আসে, কষ্ট করে আমাকে একটা মিনিট ফোন দেবেন।" যেই বলা সেই কাজ, ছেলেটা ঠিক কিন্তু এই বাড়িতে এসেই পড়েছে এবং দারোয়ান আজকে তাকে আর কোনো কিছু প্রশ্ন করে নাই। কারণ দারোয়ান জানে সে ৪ তলায় যাবেই। দারোয়ান গেট খুলে দিয়েছে, দেখেন ছেলেটা প্রবেশ করেছে। আর এইদিকে দেখেন সেই দারোয়ান ফোন দিয়ে বলতেছে, "আপনি দেরি করবেন না, ওই ছেলেটা আজকেও এসেছে। ছেলেটাকে আমি কোনো কিছু জিজ্ঞেস করিনি, কিন্তু ছেলেটা সিওর আপনাদের ফ্ল্যাটেই গেছে।" দেখেন তার স্বামী বলতেছে, "ঠিক আছে, আমি যদি আসার আগ পর্যন্ত তার সেই লোকটা যদি মানে গেটে যদি আসে আপনি তাকে আটকিয়ে রাখবেন।" দেখেন সেই ছেলেটা গেটে যাওয়ার আগেই দেখেন তার স্বামী এসে হাজির। দেখেন যেই বেলা সেই কাজ, এখন গেটের মধ্যে এসে দেখেন তার স্বামী নক করতেছে। এখন সে তো মাথা নষ্ট, এখন কি করবে? এখন তো আমার স্বামী এসেছে। এখন এই ছেলেটাকে বলতেছে, "এখন তুমি কি করবা? এখন আমার স্বামী তো এসে গেটের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এখন গেট খুললেই আমার স্বামী তোমাকে আর আমাকে দেখে ফেলবে এখন।" এখন দেখেন ছেলেটা ভালোভাবে দেখতে গিয়েছে যে আসলে তার স্বামী একাই আছে না অন্য কেউ সাথে আছে। ওই যে ভাই কথায় আছে ১০ দিন চোরের একদিন সাউথের। এখন দেখেন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর ধরা খাওয়ার পরে কে কার দোষ দিবে এটা তো বেআমতাম। বুঝতে পেরেছেন? এইজন্য এই বোনগুলোকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, বোন, এই যে তোমাকে এত ভালো, ভালো পোশাক পরায়, ভালো, ভালো খাবার খাওয়ায়, ভালো বাড়িতে রেখেছে। এই স্বামীর কিন্তু সব পরিশ্রমের টাকায়। সো স্বামীর পরিশ্রম একটু বোঝো। এই স্বামীকে সবসময় এই যে একটা আসলে যে এটা নাই, ওটা নাই মানে অনেক কিছু যে বলো, এই যে স্বামী এইসবের কারণে তো ইনকাম করে, পরিবারের কারণে ইনকাম করে। আর এই যে বখাটে ছেলেরা এরা তো কোনোদিন সংসার কি জিনিস বোঝে না। এরা খালি বোঝে কীভাবে মানুষের সংসার ভাঙানোর জন্য।
এখন দেখেন তার স্বামী এসে খালি বারে বারে নক করতেছে। এনারা কি করতেছে বুঝতে পারতেছে না। এখন দেখেন মেয়েটা ওকে বলতেছে, "শোনো, আমি এই দিকের গেটটা খুলে দেব। আমার স্বামীকে আমি এইদিকে মিষ্টি কথা ভুলিয়ে ভালিয়ে ভিতরে ঢোকাবো, তুমি ওইদিক দিয়ে বাইর হয়ে যাবা।" যেই বলা সেই কাজ। কিন্তু বিষয়টা হচ্ছে কোনটা, তার স্বামী তো জানেই, সে সিউর সিকিউরিটি গার্ড বলে দিয়েছে যে তার রুমের ভেতর লোক ঢুকেছে। বুঝতে পেরেছেন? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই, অবশ্যই শেয়ার দেবেন। আর এই ধরনের আপুদেরকে আমি আবারও বলছি, এই বখাটে ছেলেদের কাছ থেকে সাবধান থাকবেন। নইলে এইরকম সাজানো গোছানো অনেক সংসার ভেঙে যাবে এরকম বখাটেদের কারণে। মনে রাখবেন, স্বামী যা ইনকাম করবে এতেই শুকরিয়া আদায় করেন। স্বামী কিন্তু আপনার পরিবারের জন্যই এত পরিশ্রম করে। আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার দেবেন। এই ভিডিও থেকে অনেকজন এখান থেকে শিক্ষা পাবে যে আসলেই আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে। আপনি আপনার বউকে সন্দেহ করতেছেন না ভাই, করার দরকার নেই। কিন্তু আপনার বউকে তো যেকোনো এক সময় SMS এ বা টেক্সটে সবসময় ডিস্টার্ব করে বখাটে ছেলে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।